প্রতি মাসে সঠিক সময় মাইনে পান না বলে অভিযোগ। এর প্রতিবাদে জোরদার আন্দোলন শুরু করলেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালের অধীনে থাকা সুপার স্পেশালিটি হাসপাতালের অস্থায়ী কর্মীরা। শুক্রবার সকাল থেকে কর্মবিরতি পালন করছেন তারা। সারা বাংলা হাসপাতাল অস্থায়ী রোগী কল্যাণ ঠিকা কর্মী সংগঠনের পক্ষ থেকে প্রায় দুশো জন কর্মী আন্দোলন শুরু করেছেন। সকাল থেকে কাজ বন্ধ রেখে কর্মবিরতি পালন করার জেরে এদিন অচল অবস্থা তৈরি হয় জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালের অধীনে থাকা সুপার স্পেশালিটি হাসপাতালে। আন্দোলনকারীদের পক্ষ থেকে দিলীপ সরকার ও চুমকি রায় বলে একটি বেসরকারি সংস্থার অধীনে হাসপাতালের বিভিন্ন বিভাগে কাজ করছেন তারা। যদিও ওই সংস্থার পক্ষ থেকে কর্মীদের কখনোই সঠিক সময় বেতন দেওয়া হয় না বলে কর্মীদের অভিযোগ।
প্রতি মাসে আমাদের এই স্পাই কোম্পানি আসাতে প্রতি মাসেই আমরা প্রত্যেককে ফোন করতে হয়, এমএসবিবিকে ফোন করতে হয়, কোম্পানিকে ফোন করতে হয়। কোম্পানির কোনো গার্জিয়ান পক্ষ যে শিলিগুড়িতে যে আমাদের অফিস বা কলকাতায় যে অফিস, তারা কোনো রকম ফোন আমাদের রিসিভ করে না। অল কর্মীরা অল কর্মীরা মাইনার মানে মাসের শেষে আমাদের একটা আশা থাকে, আমাদেরও সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে।
আমাদের তেরো চোদ্দ তারিখের পরে হয়, তারপরে কিছু লোকের প্রথম ধাপে ঢুকে, তারপরে কিছু লোকের বন্ধ থাকে, মানে শেষের দিকে। আমাদের এই মাইনেটা নিয়ে কথা, আর কিছু না।
মায়না পাচ্ছেন না এখন?
না, আগের মাসে আমার কুড়ি তারিখে ঢুকেছে।
আগের মাসেও কি একই সমস্যা হয়েছে? এতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, এতে সমস্যা হচ্ছে।
কত তারিখের মধ্যে মায়না চান বা কিভাবে মায়না প্রসেস করা উচিত?
আমাদের পাঁচ তারিখের মধ্যে মাইনে।
কতজন শ্রমিক আছেন এখানে, কর্মী আছেন আপনারা?
দুশো।
দুশো জন। কি নাম আপনার?
চুমকি রায়।